তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। চ্যানেলে নতুন হলে বা ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরো মজাদার ভিডিও পেতে।
তে আজকে দেখে দাও আসাম শিলচর করিমগঞ্জ হোজাইয়ের কিছু লাড়ি বেটি অকল আর কিছু ছাড়া বেটা অকলের একজন পেঁয়াজ বিক্রেতা বেটা কিতা কইল, আমি কইয়ার না, একজন পেঁয়াজ বিক্রেতা বেটা কইসন। আর ভিডিওটা আমি পুরা লাগাই আর সাইডে দিয়া শেষ পর্যন্ত দেখলে ভিডিওটা বুঝতে পারবাই।
ও তোমরা শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি সারা বেটিন বেটান পুরীর তুরিন সারা ইউটিউব সাজি গেলাইনি। এটা কমাও, মোবাইল খোলা যায় না, মোবাইল খোলার লগে লগে জাকিরের বেটি, অগুর বেটি, অগুর বেটি, মোবাইল খোলা যায় না। তোমরা এটা বাদ দেও না, আমরা তো মোবাইল চলানি লাগবো না নি। সারা ফুরিন বেটিন সেটিন যদি তোমরা সারা ইয়ার মোবাইলের সামনে তো আমরা নিউজ কিলা শুনিতাম। অগুর বেটি বেঙ্গুলোর, হগুর বেটি হলো, হগুর বেটি হলো, তোমরা এতে বেটি সামলায় রাখতে পারো না রে, সামলায় রাখতে পারো না তো হাসার দিলাম না গরু দিয়া, গরু রশি দিয়া। ও সুরমা সাবধানের বদলাম, এগুলো কত সুন্দর বডি ফিল্টার মানুষ, এগুর কিতার বদলাম করতে লাগে, এগুলো খালি জিম করে, এগুর বদলাম কিতার করতে লাগে। তোমরা এটা সারো বালাও আরো বেটিন সেটিন এটা ইউটিউব সিটু মোবাইলে আনিয়া দেখাইও না, আর সহ্য না আমার এটা। আমি হুসে দিয়ে কই, আমি যদি পেঁয়াজ রসুন বেচা বাদ দিয়া ও ইউটিউব কাম করি সারার বাস সামাই দিমু, ইউটিউব আর কাম করা লাগতো না তোমরা। আমি এক লাখ চল্লিশটা ইউটিউবার হয়েছি ভাই বলো হ্যাঁ, মানে ইউটিউবার আমি ডাকিয়া আনিয়া তারে ও ভিডিও গো আমি বানাইছি, তোমরা ও ভিডিও দেখিয়ে যদি তোমরা বালাও ও আমি মাতি আনছি, খালি ও মাতগুন ফসাইবার লাগিয়া হ্যাঁ আইতে চাইছে না, আমি জবরদস্তি আনছি।